আসসালামু আলাইকুম, আমি হায়দার জাহান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা। আমি নেত্রকোণা জেলা প্রেস ক্লাবের আসন্ন নির্বাচনে আমি সহসভাপতির একজন প্রার্থী। দীর্ঘদিন ধরেই নেত্রকোণা জেলা প্রেস ক্লাবের সঙ্গে আমি জড়িত এবং দীর্ঘকাল সাংবাদিকতা করেছি, সেই সাথে লেখালেখিও কিছু করেছি। বিশেষ করে মুক্তিযুদ্ধের উপর কিছু গবেষণাধর্মী লেখাও আমি লিখেছি এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রেস ক্লাবের সাথে একটা সম্পর্ক বজায় রেখে চলেছি। সেই প্রেস ক্লাবের মাধ্যমে নেত্রকোণা সংবাদকর্মী যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধ রেখে যাতে সমাজ বিনির্মাণে কাজ করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি, সেটাই তো আমাদের প্রত্যাশা এবং সচেষ্ট থাকব দেশবাসীর জন্য কাজ করার। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত দিনেও আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করেছেন এবং আমি বিভিন্ন কাজকর্মে আপনাদের সহযোগিতা পেয়েছি। ভবিষ্যতেও আপনাদের কাজকর্মে আমি আপনাদের সহযোগিতা চাই এবং সহযোগিতা পেলে আমি প্রেস ক্লাবের জন্য এবং সাংবাদিকদের জন্য, সুশীল সমাজের জন্য কাজ করে যাব। বিশেষ করে সমাজ বিনির্মাণের কাজ করার জন্য আমার একটা আগ্রহ আছে, সেই আগ্রহ অনুযায়ী আমি আমার কাজ করে যাব। আপনারা শুধু আমাকে সহযোগিতা করবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা দিয়ে আমার আপনাদের জন্য আমি কাজ করব। বিশেষ করে সাংবাদিকদের জন্যই, গণমাধ্যম কর্মীদের জন্যই আমি সব কাজ করে যাব, এটাই আমার প্রত্যাশা। এবং আমি চাই আগামী নির্বাচনে আপনারা সহানুভূতির সাথে আমাকে বিবেচনা করবেন, আমি যাতে আগামী দিনে আপনাদের ভোটে আমি আমার ভাইস প্রেসিডেন্ট হয়ে নেত্রকোণা জেলা প্রেস ক্লাবের কাজ করতে পারি এবং সাংবাদিকদের কাজ করতে পারি, সুশীল সমাজের জন্য কাজ করতে পারি, বিশেষ করে নেত্রকোনাবাসীর জন্য কাজ করতে পারি। তার জন্য আপনারা আমাকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। সহানুভূতি আপনাদের আমি কামনা করি।